হাই, আমি তিথি।
হ্যালো, আমি রোহান।
আচ্ছা, আপনার প্রফেশনটা কি জানতে পারি?
আমি তেতাল্লিশ বিসিএস এর পররাষ্ট্র ক্যাডার।
ও মাই গড, আমার কি সৌভাগ্য! আচ্ছা, আপনি খুলনা কেন যাচ্ছেন?
যাচ্ছি একটা কাজে।
সেটা কি আমাকে বলা যায়?
এই, তুই সামনে আয়। কি নাম তোর?
মেয়েরে তুই তো গাড়ি করতেছস, সম্মান দিয়ে কথা বলতে পারিস না? এখানে আসো। কি নাম তোমার? আরে নাম কি তোমার?
আমার নাম ঈশা জাহান সূচনা, বাবার নাম জামশেদ মজুমদার, মায়ের নাম শাহনাজ পারভিন, জেলা সিরাজগঞ্জ, উপজেলা কাজীপুর, গ্রাম মাইজবাড়ি, দাদার নাম রতন মজুমদার, এনআইডি নাম্বার দশ।
Very nice, very sweet. সূচনা, ঠিক যেন আমার উপন্যাসের সূচনা।
বুঝলাম না, আপনি হঠাৎ দল পাল্টাইলেন।
যার চোখের দিকে তাকালে স্বর্গ সুখ অনুভব করা যায়, তার জন্য দল কেন, পুরো পৃথিবী পাল্টানো যায়। কি রে বন্ধু, তোর সূচনা কল দিছে? না, এখনো ফোন দেয় নাই, কিন্তু দিবে, একটু সময় নিচ্ছে হয়তো বা। প্রথম প্রথম তো, তাই হয়তো বা লজ্জা পাচ্ছে। ও হয়তো বা এখন পড়ার টেবিলে বসে আমার কথাই ভাবছে।
আমার তো মনে হয় তুই একাই শুধু ওর কথা ভাবতেছিস।
জানি না রে, একটা অদ্ভুত অনুভূতি কাজ করছে। প্রথম দেখায় একটা মানুষকে ভালোবাসা যায়, এটা আমি কখনো বিশ্বাস করি নাই, কিন্তু এখন বিশ্বাস করতে বাধ্য হচ্ছি। লাভ অ্যাট ফার্স্ট সাইট, এটাও পসিবল। এমএ শোনো, তোমার রূপের ঝলকে তো আমার চোখ ঝলসে যাচ্ছে।
তুমি এত কিউট কেন?
এক্সকিউজ মি,
এই তোমার ফোনটা দাও তো, আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, রাতে কথা।
আমি ফোন ইউজ করি না।
এই যুগের মেয়ে নাকি ফোন ইউজ করে। তুমি দেখতে তো একটা আগুন, তোমার কথাবার্তা কতটা তোমাকে ভালো লাগছে।
আমার দেরি হয়ে যাচ্ছে।
কে এটা দৌড়ায় আসছিস কেন? তুই তো উসাইন বোল্টের সব রেকর্ড ভেঙে ফেলাবি।
ভাই, লো ডিপার্টমেন্ট রাবিক ভাই, সূচনা দাদাকে আজে বাজে কথা বলছে ভাই।
হুম,
পরে সূচনা রাগ করে ক্লাসে চলে গেছে।
দাও ভাই, ভাই দাও। ভাই পারছেন কেন ভাই? ভাই বুঝলাম না কেন মারতেছেন ভাই?
মারতেছি কেন বুঝছস না?
হ্যাঁ, তোরা দুইজন যে অপরাধ করছস তাতে আমার আদালতে তোদের ফাঁসির রায় সাতবার হয়ে গেছে।
সূচনারে, এই সূচনারে কি করছস?
সূচনা কে ভাই? এই কিছু কোন আগে যার নাম্বার চাইছোস, ওই যে সুন্দর মেয়েটা, ওটা ওদের ভাবি আর কেউ না।
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই বুঝতে পারে বুঝতে পারে কোনোদিন এরকম করতে পারে সত্যি।
আচ্ছা আচ্ছা, ক্ষমতা গুলো পাশে ভাই। ভাই
ওই তোরা যে অপরাধ করছস এ আমার পানা, যার সাথে অন্যায় করছস তার পা ধরে মাপ চাবি। চল।
আপু, আপনি আমার ধর্মের বোন আপু, আমি আপনি আমার ক্ষমা করে দেন, আমি আপনাকে জীবন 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 ইচ্ছে করবো না।
আচ্ছা, পা- পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ক্ষমা করেছি।
আপু করছেন তো ক্ষমা? সত্যি তো আপু? ভাই মাফ করছে। জায়গা।
চলো।
কিছুক্ষণ আগে নাম্বার চাইলো, এখন এসে আবার পা ধরে মাছ চাচ্ছে। কাহিনী কি বলতো? উপর মহলের নজর আছে তোর দিকে, এই জন্য আগে থেকে সমাধান করে নিল।
আচ্ছা, ওই ছেলেটার কি হলো আজকে? হুম, সকালবেলা ফোন নাম্বার চাইলো, পরে এসে আবার পা ধরে মাফ চাইলো, ধর্মের বোন বানায় দিল। ধুর ছাই, ক্যালকুলেশন তো কিছুই মাথায় ঢুকছে না। এমনও তো হতে পারে কেউ ছেলেটাকে থ্রেট দিয়েছে। হুম, পেয়েছি।
হ্যালো, কি ব্যাপার, ফোন দিয়ে কথা বলছেন না কেন?
কথা বলে তো আপনি মারধর শুরু করেন।
কি আশ্চর্য, কে আপনি?
আমি সূচনা।
কি- কি সৌভাগ্য আমার, আপনি আমাকে কল দিয়েছেন। আচ্ছা, সূর্য আজকে কোন দিক থেকে উঠলো?
রাতে তো সূর্য ওঠে না, রাতে চাঁদ ওঠে।
তা ঠিক, কিন্তু সূর্যের মতো দীপ্তিময় আর চাঁদের মতো স্নিগ্ধতা নিয়ে যার জন্ম, তার ফোন কলে আমার কথাবার্তা একটু উল্টোপাল্টা হয়ে যাবে, এটা খুব স্বাভাবিক। কাল দেখা হচ্ছে তোমার সাথে।
Okay,
Good night.
Good night.
আচ্ছা, কালকে ওই ছেলেটাকে মারলেন কেন?
মারবো না, টিজ করছে না তোমাকে? আশ্চর্য, একটা ছেলে তোমাকে টিজ করবে, তাও আমার ক্যাম্পাসে, আর পার পেয়ে যাবে, এত সহজ? দেখো, তোমাকে যদি কোনো ছেলে টিজ করে আমি কন্ট্রোল করতে পারি না, মানে এটা এটা আমি আমার রক্ত গরম হয়ে যায়।
কেন? আমি আপনার কি?
সেটা জানি না, কিন্তু কিন্তু আমি তোমার একটা জিনিস ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, তুমি যদি চাও এই ক্যাম্পাসে কোনো ছেলে মাইর না খাক, তাহলে তোমার আশপাশে কোনো ছেলেকে ভিড়তে দিবা না। Okay? It will be better for them, for them.
hmm, বুঝেছি। আমি তাহলে আজকে যাই?
না, আমি তোমাকে যেতে দিব যদি তুমি প্রমিস করো যে কালকেও আবার আমাদের দেখা হচ্ছে।
না,
প্রমিস?
চেষ্টা করব।